এই সাবেকি লুকটার কয়েকটা ছবি পোস্ট করার পর থেকে অনেকেরই কমেন্ট ছিল, তুমি কি আঁচলটা উল্টো নিয়েছো, আঁচলটা কিভাবে নিয়েছো একটু যদি শেয়ার করো। তো চলো আজকে সেটাই শেয়ার করব। আজ পরছি লাল সাদা কম্বিনেশনের একটা মসলিন জামদানি, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও রয়েছে। তবে আমার না ব্লাউজটা রেডি করানো হয়নি, যার জন্য ঘরে থাকা একটা ব্লাউজ দিয়ে এটাকে একটু স্টাইল করছি। আচ্ছা, এবারে চলো বলি যে এই উল্টো আঁচলের ব্যাপারটা কি। আসলে আমাকে ইনস্টাগ্রামে একজন একটা শাড়ি ড্রেপিংয়ের ভিডিও দেখে বলেছিল আমি যদি সেই ড্রেপিংটা একটু স্টাইল করে দেখাই। তো আজকে সেই স্টাইলটা একটু শেয়ার করার চেষ্টা করলাম। তেমন কিছুই না, যেমন করে আমরা প্লিট করি, আগে আঁচলটাকে প্লিট করে আমি রেখে দিয়েছি, এরপর কুচি করে নিয়েছিলাম। সব শেষে প্লিট করে রাখা আঁচলটাকে দেখো বাঁ দিকের কাঁধের ওপর দিয়ে ফেলে নিয়েছি। এরপরে আঁচলটাকে পিন দিয়ে সিকিউর করে নিয়ে ফ্রন্ট সাইডের প্লিটগুলোকে একটু অর্গানাইজ করে নিলাম। তো এই ছিল পুরো উল্টো আঁচলের ব্যাপারটা। আসলে ব্যাপারটা কিন্তু বেশ মজাদার এবং এই স্টাইলটাও অনেকটাই বেশ সুন্দর। আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। শাড়িটা ড্রেপ করে নিয়ে তারপর সোজা চলে গেছিলাম হেয়ার স্টাইলে। আজকে একটা সাবেকি খোপা করেছি কিছু লাল ফিতে দিয়ে, তার সাথে একটা জরি লেস দিয়ে। তবে খোপাটা কিভাবে করেছিলাম ভিডিওখানা না আর নেওয়া হয়নি, কারণ আমি যেই সময়টা ভিডিও করা স্টার্ট করেছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং সাথে কারেন্টও চলে গেছিলো। কিছুক্ষণ বাদে বাবা এসে বলল আজকে আর কারেন্ট আসবে না। আমার তো শুনেই হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, কারণ অর্ধেকটা মতো আমার ভিডিওটা শ্যুট করা হয়েছে। যদি ওই মুহূর্তে ইনভার্টারের চার্জ শেষ হয়ে যায় আমাকে তো আবার এই শ্যুটটা অন্যদিন করে করতে হবে, যার জন্য আমি বাকি ভিডিওটা একেবারে ঝড়ের গতিতে শেষ করেছিলাম। আর সাথে সাথে মনে এটাও ভাবছিলাম খোপাখানা অন্য আরেকদিন একটু ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দেব। তার আগে আমার আরও একটা শ্যুট থাকায় ফেস মেকআপটা আর কিছুই চেঞ্জ করিনি, তবে একটুখানি ফেস পাউডার অ্যাপ্লাই করেছিলাম, সাথে চোখে একটু কাজল, ভারী করে মাস্কারা আর একটা নিউড লিপ শেড, আর তার সাথে সাথে আরও একবার ভারী করে সিঁদুরটা পরে নিয়েছিলাম। আজকে কাজলটা অনেকখানি সরু করে পরেছি, খুব বেশি চওড়া করিনি, আর কাজলটা বেশি স্মাজও করিনি, তবে পরে গিয়ে একটা ব্ল্যাক শ্যাডো দিয়ে সেটাকে হালকা করে স্মাজ করেছিলাম। আর আগে থেকেই যেহেতু চোখে একটু উইং লাইনার করা ছিল, তো কাজল এবং লাইনার এই দুটোর কম্বিনেশন আমার কি যে দারুণ লাগছিল। তার উপরে পরেছিলাম লাল সাদা রঙের একটা শাড়ি, এবং লাল ও সাদা রঙের মধ্যে তো আলাদা রকম একটা সখ্যতা রয়েছেই, যার জন্য সেই তুমি মোটা হও, রোগা হও, কালো হও, যেমনই হও না কেন, লাল সাদা কম্বিনেশনে তুমি সুন্দর লাগতে বাধ্য। আর বাঙালির পুজো মানেই কিন্তু একটা লাল সাদা রঙের শাড়ি থাকতেই হবে। এবং আমার আজকের সাজে প্রিমিয়াম কোয়ালিটির এই মাসলিন জামদানিটা এসেছে রিম্পা শাড়ি হাউস থেকে। ওনাদের পেজ ট্যাগ করা আছে, সাথে ওনাদের বুকিং নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা একটিবার দেখে নিও। এবারে না জুয়েলারিগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি। হাতের শাখা পলাটা চেঞ্জ করে পরেছিলাম একজোড়া শাখা এবং একজোড়া কঙ্কন। প্রথমে ভেবেছিলাম ইয়ারিং দুটো আর চেঞ্জ করবো না, শুধু নেক পিসটাই চেঞ্জ করব। পরে গিয়ে কি জানি কি মনে হলো, দুটোই চেঞ্জ করে নিলাম।
এবং আজকে যে সকল জুয়েলারি পরেছি সব কিছুই কিন্তু অফলাইন, তাই আর কোনো রকম লিঙ্ক শেয়ার করতে পারলাম না। এবার দেখে জানাও তো টোটাল লুকটা কেমন হয়েছে। তবে আজকে সাজে জানো তো তাড়াহুড়ো করতে গিয়ে আমি একটা জিনিস মিস করে ফেলেছি। শাড়িটা যবে থেকে এসেছিল আমি না ডিসাইড করে রেখেছিলাম যেদিন এই শাড়িটা পরবো একটা ছোট করে লাল সিঁদুরের টিপ পরবো, কিন্তু সেটা আর হয়নি। এত তাড়াহুড়ো লেগেছিল আমি সব ভুলে গেছিলাম। তবে এরপরে যেই দিনই আমি এই শাড়িখানা পরবো গুছিয়ে তো সাজগোজ করবই, তার সাথে কপালে ছোট্ট সুন্দর করে সিঁদুরের একটা ফোঁটা দেব। এই আশা নিয়েই আজকের ভিডিওখানা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরও সাজটা এবং পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। তার সাথে রিম্পা শাড়ি হাউসের পেজটা অবশ্যই ঘুরে এসো, ওনাদের কাছে কিন্তু পুজো স্পেশাল দারুণ সব কালেকশন রয়েছে।